তো এখন কিন্তু বেজে গেছে বিকাল ঠিক 5টা, ঠিক আছে? আর এখন কিন্তু দেখো আমি আর আমাদের মোটা ভাই দুজনে মিলে দেখো সাইকেল পুরো রকেট ফাটাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু চলে এসেছি সোজা। এই দেখো, এই যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই যে ভুঁড়িওয়ালা লোকটাকে, ওটা হচ্ছে আমার মেসো, ঠিক আছে? আর এই পুকুরটা কিন্তু মেসোদেরই। এতদিন যে মাছ ধরার ভিডিও দিচ্ছিলাম, এই যে দেখেন আমার লোকটাকে ভালো করে। কিছু বলবে আপনি?
এইখানে একটা মাছ খেলা দেখাচ্ছে রে।
মাছ ধরা যাচ্ছে না, সব ছেঁড়া ছিঁড়ে চলে
মাছ ধরা যাচ্ছে না?
ওই এইখানে একটা মাছ খেলা দেখাচ্ছে।
যাচ্ছে এবং দৌড় কেটে নিয়ে পালিয়ে যাচ্ছে।
এইটা কি ইয়ে দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় মাছ আছে, সেই মাছকে ধরে ছিপে রাখতে পারা যায় না।
বুঝতে পারছি, মানে রাখা পুঁটি মাছ ধরবো এইখানে, দেখবে, দাঁড়াও না।
এই ছিপে কি মাছ ধরবি? কোথায়?
তো চলো আগে তোর জোরটা করে নেওয়া যাক। এই যে এই হচ্ছে আমার টোপ, ঠিক আছে?
ওই একটুখানি জল খেতে পেয়েছিল তো, একটুখানি এক গ্লাস দু গ্লাস এইরকম করে দাও।
টোপটা মনে হয় একটু অল্পই হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, তো টোপ তো মাখা হয়ে গেছে।
একটা
এই দেখো ফেলতে না ফেলতেই খেয়ে গেছে, ঠিক আছে? ওটা জল দে রে বালতিতে, ওটা জল দে, জল দে, জল দে, জল দে। প্রথম উদ্বোধনী সঙ্গীত হয়ে গেছে আমাদের, দেখে নাও। সাইজটা কিন্তু খুব ছোট নয় কিন্তু, হ্যাঁ ভালোই বড় আছে সাইজটা। এই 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 দিয়েছিল দিয়েছিল দিয়েছিল, মোটা ভাই খিঁচে তুলতে পারলো নি মাছটাকে, ভালোই খেয়েছিল। ওটা ছাড়ি দে রে।
আর একটু জল দাও, আর একটু জল দাও।
না না একটু পরে দিবি, আর একটু জল দে। কইটুখানি জল দিয়েছিস খাপা, আমি দেখিনি সত্যি সত্যি।
এই জলটা কাত হয়ে যাবে, যেমন শুয়ে থাকবে দাঁড়াবে তবে তো।
হ্যাঁ আর একটু দে না রে ভরসা করে, কি করছিস?
জলটা বেশি দিলে তারপর ছাড়বে।
কেউ লাফাবে না, দে।
হুম,
ফোনটা ধরো তো কাকা, ধরো দেখো, ক্যামেরাটা চাপা দিবে না, ক্যামেরাটা চাপা পড়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ এই সাইডটা দিলাম, বগনি হয়ে গেছে, ঠিক আছে?
বালতিতে খেলা করছে,
হ্যাঁ বালতিতে খেলা করছে, ঠিক আছে। চলো এরপরে আবার খেলা যাক।
জব্বর খেলা দেখ।
দেখো কত বড় সাইজের মাছটা খেয়েছে, মানে এই মনে হয় পেট থেকে বেরিয়েছে, ঠিক আছে? পুরো ছোট্ট বড় পুঁটি মাছটা পুরো। দেখছিস কেন, দেখছিস কেন? কত দর্শক দেখেছো? মাছ হচ্ছে এখানে, দর্শক দেখো খালি চারিদিকে, ঠিক আছে? আর বালতিতে দেখো একটা মাছ ছিল, অন্য তিনটে ধরে ফেলেছে, তাহলে চারটে হলো, আর এই একটা মাছটা মাছ হয়ে গেল, ঠিক আছে? আমি খালি মাছ পাচ্ছি না, পুকুরের এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছি। দেখো প্রথমে ফেলছিলাম ওইখানটায়, তারপরে ফেললাম ওখানটায়, ওখানেও হলো না, এখন চলে এসেছি এইখানটায়। দেখো এখানে আসতেই দেখো একটা ছোট্ট সাইজের পেয়েছি, ঠিক আছে? আমাদের পটল দাদাকে দেখে নাও, পটল দাদাকে ডেকেছি মাছটা নিয়ে যাওয়ার জন্য। পটল দাদা খুলে নে, খুলতে পারবি তো? মরে না, না মরে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ টুকুস করে আস্তে করে।
ঠিক আছে।
ও বাবা তুই তো ছিঁড়ে ফেললি মাছটাকে পুরো। যা রেখে দিবি, হ্যাঁ যা, ছিপ থেকে ভুলে গেল। এ দেখো আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে? পটল দাদা ধরে নে, নিয়ে চলে যা।
এটা বড় দেখে, তাই তো?
হ্যাঁ এটা বড় দেখে যা, চলে যা।
আবার একটা পেয়ে গেছি, আবার খুলে পড়ে গেছে। ওটা তো যাও রেখে দাও। কি অবস্থা এখানটায়, খুব সুন্দর ঠকরাচ্ছে। দেখো এই মুহূর্তে আমাদের এই যে মোটা ভাই, মোটা ভাই এই মাত্র দিয়ে দিয়েছে একটা বড় সাইজের পুঁটি। এই দেখো, ওটা দাদা যাও রেখে দাও গিয়ে ভালো করে চলে যাও।
ভালো করে।
ইয়ে দেখো ফিরছে, আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে। আমাদের পটল দাদা বারবার নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে বলে পটল দাদাকে বললাম বালতিটা নিয়ে আসো। এই দেখো বালতিতে আমার কতগুলো মাছ হয়ে গেছে দেখো, ঠিক আছে। তখন কটা বলেছিলাম ভুলে গেছি, এখন দেখো অনেকগুলো হয়ে গেছে, ঠিক আছে। মোটা ভাই আবার দিয়েছে একটা, ঠিক আছে। হ্যাঁ ছুঁড়ে ঢুকিয়ে দিচ্ছে বালতির ভেতরে। হ্যাঁ মাছ বাড়ছে রে সংখ্যা আস্তে আস্তে। এই দেখো কত দর্শক দেখেছো, দেখো এত দর্শক ওখান থেকে দেখছে, আর আমি একটা মাছ পেয়েছি। দেখো মাছটার কি অবস্থা হয়ে গেছে দেখো, পুরো পেটের মধ্যে গেঁথে গেছে, ঠিক আছে। পেটেও গেঁথেছে আবার মুখেও গেঁথে গেছে। দেখো বালতিতে কিন্তু মাছের জনসংখ্যা বাড়ছে আস্তে আস্তে। আর পেটেরটা খুলে গেছে, ধরো মাছটা ছাড়িয়ে দিই। ইয়ে দেখো আবার একটা পেয়ে গেছি, ঠিক আছে। কত মাছ পাচ্ছি, আমার মন পুরো খুশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম যদি পরপর প্রতি প্রতি টোপে মাছ খায় তাহলে তো পুরো মাছ ধরার মজাটাই আলাদা। এই দেখো আমাদের মোটা ভাই এখনো পর্যন্ত বালতির সব থেকে বড় মাছটা ধরলো। দেখো দেখছো পুরো গোটা বালতির মধ্যে ওই মাছটা সব থেকে বড়।
ভালোই লাগছে রে।
কোন মাছটা বলতো মোটা? এই দেখ ধারে ঘুরছে একদম, সাবাস মোটা ভাই দিচ্ছে।
ওই অপারেটটা ফাইন লাগছে রে।
এই দেখো মোটা ভাই, মোটা ভাই ছোটা মাছ ধরেছে, আর আমি রোগা ভাই, আমি বড় মাছ ধরেছি। বড় মিয়া ছোট মিয়া, ঠিক আছে। দেখো এই মাছটার কিন্তু সাইজটা মোটামুটি বেশ ভালোই বড়। দেখো দেখতে দেখতে কিন্তু পুরো 6:30 আপ, মানে 6:40 বাজে। দেখো চারিদিক পুরো অন্ধকার হয়ে এসেছে, এখনো পর্যন্ত কিন্তু ছিপ ফেলা বন্ধ হয়নি, ঠিক আছে। দেখো এখনো পর্যন্ত ছিপে মাছ খেয়েই যাচ্ছে, আর এখনো পর্যন্ত ধরেই যাচ্ছে। দেখো কতগুলো মাছ হয়ে গেছে বালতির মধ্যে।